হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। chronograph ওয়াচের স্টপ ওয়াচ কিভাবে কাজ করে এটা দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। অনেকেই জানতে চেয়েছেন যে chronograph আসলে কিভাবে কাজ করে। তো chronograph এটা হচ্ছে পোয়েটেকার নাইন নাইন সিক্স মডেলের একটি ঘড়ি। এই ঘড়িটার নিচে হচ্ছে এটা সেকেন্ডের কাঁটা, উপরে স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা, আর এই পাশে হচ্ছে স্টপ ওয়াচের মিনিটের কাঁটা। তো আমি এই এই ঘড়িটার স্টপ ওয়াচ আমি এখন চালু করছি। এটা হচ্ছে স্টপ ওয়াচের অন বাটন, মানে এই বাটনে প্রেস করলে স্টপ ওয়াচ চালু হবে। তো আমি স্টপ ওয়াচটা এখন চালু করে দেখাবো। তো আমি এটা চালু করছি, যে স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা চলা শুরু করেছে। তো আমি একটু পরে আবার এই ঘড়িটাতে ফিরে আসবো। এখন অন্য একটা ঘড়ি দেখাচ্ছি। আর এই একটা ঘড়ি, এটা হচ্ছে কারেন্টের একটি ঘড়ি। তো এই ঘড়িটাতে স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা আছে নিচেই। আচ্ছা, এটা হচ্ছে এখানে নিচে হচ্ছে সেকেন্ডের কাঁটা স্টপ ওয়াচের, আর এটা হচ্ছে স্টপ ওয়াচের মিনিটের কাঁটা। তো এই স্টপ ওয়াচের মূলত কাজ হচ্ছে আপনি কোনো একটা কিছু শুরু করবেন, তো শুরু করলে ওই কাজটা শেষ করতে কত সময় লাগছে এটা দেখাই হচ্ছে স্টপ ওয়াচের মেন কাজ। তো কতটুকু সময় লাগবে এটা দেখার জন্যে আমি প্রথমে হচ্ছে এটা স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা চালু করছি। স্টপ ওয়াচের এটা স্টার্ট বাটন, স্টার্ট বাটন চালু করে দিলাম। তো হচ্ছে দেখুন সেকেন্ডের কাঁটা ঘোরা শুরু করছে। তো সেকেন্ডের কাঁটা এক মিনিটে যখন এক মিনিট ঘুরে যাবে তখন এই মিনিটের কাঁটা এক মিনিট সরে আসবে। তো এটা আসলে ব্যবহার করা হয় যখন স্পোর্টসের কাজে বা কোনো একটা কাজ করতে কতটুকু সময় লাগছে এটার জন্য আসলে মূলত এই কাজটা করা হয়। তো ধরেন সাপোজ আমি একটি একটা কিছু লিখতে বসলাম, তো আমার ওই লেখাটা কমপ্লিট করতে কতটুকু সময় লাগবে এটা দেখার জন্য আমি যখন লেখা স্টার্ট করব তখন আমি এই বাটনটা চাপ দিয়ে স্টপ ওয়াচ স্টার্ট করে ফেলবো। দেন যখন লেখাটা শেষ হবে তখন আবার এই যে নিচের এই বাটনটা হচ্ছে উপরে এই বাটনটা দিয়ে আবার বন্ধ করতে হবে। এই যে আমি এটা চাপ দিলাম, তো দেখুন এটা থেমে গেল, স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা থেমে গেছে। তো আর এটা নিচের এটা হচ্ছে রিসেট বাটন, মানে রিসেটে চাপ দিলে আবার এটা পুনরায় জায়গায় চলে আসবে। তো আমি এটা দেখাচ্ছি চাপ দিয়ে, দেখুন ঘুরে আবার জায়গায় পূর্বের জায়গায় চলে এসেছে। তো এই ঘড়িটা তো দেখালাম। এখন আমি ফার্স্টে যে ঘড়িটা দেখিয়েছিলাম আমি ঘড়িটার স্টপ ওয়াচ অন করে দিয়েছিলাম। এখন দেখি কি অবস্থা। দেখুন এখানে কিন্তু এক দুই দুই মিনিট ঘুরে গেছে। এখানে দেখুন মিনিটের কাঁটা দুই মিনিট চলে গেছে, সরে গেছে, তার মানে দুই মিনিট এটা অলরেডি পাস করে ফেলেছে। তো এই হচ্ছে স্টপ ওয়াচের কাজ। তো এই এই ঘড়িটা এখন আমি আবার বন্ধ করে দিব। এটা হচ্ছে স্টার্ট বাটন ছিল এবং এখানেই আবার বন্ধ করতে হবে। তো এটা চাপ দিলাম, এই বন্ধ হয়ে গেল। এখন দেখুন আর সেকেন্ডের কাঁটা চলছে না।
আর রিসেট বাটন হচ্ছে নিচেই, এটা হচ্ছে রিসেট বাটন। এই বাটনটা আবার চাপ দিব, দেখবেন যে জায়গায় চলে যাবে। সেকেন্ডের কাঁটা জায়গায় চলে গেল, ওই মিনিটের কাঁটা আস্তে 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 মুভ হচ্ছে, একদম জায়গায় যেয়ে থেমে গেল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।